এইরকম একটা মিক্সড ভেজ কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত যায়। আর আপনি যখন এটাকে মানে এই মিক্সড ভেজটাকে সার্ভ করবেন তখন আপনার হাতের রান্নার নাম করতে সবাই বাধ্য হবে। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু একদম শীত স্পেশাল একটা রেসিপি, সেটা হচ্ছে মিক্সড ভেজ। তাহলে কথা বেশি না বাড়িয়ে ঝটপট রান্নাটা শুরু করি। প্রথমে তো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। পুরো রান্নাটা আমি সাদা তেলে করব, আপনারা যদি চান সর্ষের তেল ব্যবহার করতেই পারেন। তো সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর পনিরগুলোকে আমি কিউব করে কেটে রেখেছি, এখানে আছে 200 গ্রাম পনির। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পনিরগুলো। তো তেলটা হালকাভাবে একটু গরম করে নেব, খুব বেশি গরম করলে পনিরগুলো দিলেই সঙ্গে সঙ্গে কালার হয়ে যাবে। তো পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওই 3 মিনিট মতো ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, বেশি ভাজলে পনির কিন্তু শক্ত হয়ে যায়, মানে রাবারের মতো হয়ে যায়। তো সেই জন্য পনির কিন্তু একদমই বেশিক্ষণ ভাজবেন না, জাস্ট 3 থেকে 4 মিনিটই ভাজবেন যদি পনির ভাজতে চান। যদি না ভাজতে চান সেক্ষেত্রেও চলবে। তো এটা যেহেতু প্যাকেট পনির সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। আর যদি আপনারা একদম টাটকা পনির ব্যবহার করেন সেক্ষেত্রে না ভাজলেও চলবে, তবে হালকা করে ভেজে নিলে টেস্ট ভালো হয়। তো দেখুন পনিরগুলো আমি একদম হালকা করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু সামান্য নুন দিয়ে। তারপর ওই তেলেতেই দিয়ে দিচ্ছি ফুলকপি। তো পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আমি এখানে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আলু, বিনস এগুলো নিয়েছি। আপনারা যদি এর বাইরে আর কোনো সবজি দিতে চান তো দিতে পারেন। তো এর বাইরে এই মিক্সড ভেজে আর সেরকম সবজি কিছু দেওয়ার মতো নেই, তো যদি আপনারা কিছু পছন্দ করেন দিতেই পারেন। তো ফুলকপিগুলোকে আমি 2 মিনিট মতো আগে একটু নেড়েচেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গাজর আর বিনস। তো এগুলোকেও আমি এরকমভাবেই কেটে নিয়েছি। তো আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন, ডুমো ডুমো করেও কাটতে পারেন। তো এতে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো গাজর বিনসটা দিয়ে দিয়েছি। এবার একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এরপর সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো সবজি খুব ভালো করে ভাজার দরকার নেই, ওই জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর আমি দিয়ে দিলাম এতে আলু। তো একটা ছোট আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম সরু সরু করে। আর সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম, ওই অল্প একটু ক্যাপসিকাম। তো আলুটা দিলাম, আলু ছাড়া বাঙালি অচল, বাঙালি বলে কথা, তো আলু তো থাকবেই প্রত্যেকটা তরকারিতে। তো আলুটা দিয়ে এবার সব সবজি একসাথে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন কালার এসে গেছে, সবজিগুলো একটু নরমও হয়ে গেছে। এরপর সবজিগুলোকে আমি তুলে নেব। তারপর কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি সবজিগুলো তুলে নিয়ে। তারপর দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপর এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একদমই সরু সরু বা ছোটো করে কাটা নেই, যেমন তেমনভাবে কেটে নিয়েছি।
তো এইরকমভাবেই মোটা মোটা করেই কেটে নিয়েছি পেঁয়াজগুলো। তারপর দিচ্ছি আদা আর রসুন। দেখতেই পাচ্ছেন কতটা করে আদা রসুন দিলাম। আর 7-8টা মতো রসুনের কোয়া আর ওই একই পরিমাণে একটু আদা দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা আর রসুন ওই মিনিট 3-4 মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিলাম 5টা কাজু, ওই 5-6টা মতো কাজু। তারপর আবারও একটু 2-3 মিনিট মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি টমেটোটা। তো টমেটোটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু ভেজে, তো দেখুন টমেটোটা গলে গেছে। এরপর তুলে নিচ্ছি একটা বাটিতে। এরপর সমস্ত কিছু একটু ঠান্ডা হয়ে গেলে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি আমি। পেস্ট বানিয়ে কিন্তু একটু ছেঁকে নিয়েছি। একটু ছেঁকে নিলে কী হবে যে গ্রেভিটা হবে একদম পুরো ক্রিমের মতো হবে। তো দেখুন তেলের মধ্যে আমি ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই সময় কিন্তু খুন্তি একদমই নাড়ানো বন্ধ করা যাবে না, যেহেতু কাজু আছে সঙ্গে সঙ্গে নিচে লেগে যেতে পারে। তো দেখুন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, মানে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এতে রেগুলার গুঁড়ো মশলা অ্যাড করব। তাতে আমি দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সঙ্গে দিয়ে দিলাম 0.75 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে কষাবো, একদম তেল যাতে ছেড়ে যায়। তো দেখুন মশলা কিন্তু কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেলটা দেখুন সাইডে ছেড়ে দিয়েছে। এরপর ওই যে ভেজে রেখেছিলাম সবজিগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট মতো মশলার সাথে সবজিটা কষিয়ে নেব। তাতে কী হবে, সবজির ভেতরেও মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে আর খুব ভালো একটা টেস্ট আসবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে মিক্সড ভেজ বানান, তো এইরকম এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, এটা কিন্তু সত্যিই টেস্ট অসাধারণ হয়। তো আমি এখানে সবজিগুলোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দিলাম অল্প করে একটু, খুব বেশি জল দেবো না, কারণ এরপর কিন্তু আমি আরও কিছু অ্যাড করব, তো সেই জন্য জলটা খুব বেশি দিলাম না, ওই হাফ কাপ মতো জল দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। তো যতটা জল দিয়েছি তাতে কিন্তু সবজিটা খুব ভালো করে পুরোপুরি সেদ্ধ হবে না, সবজিটা প্রায় 70% মতো সেদ্ধ হয়ে যাবে। সবজিটা এখন প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলু আর গাজর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা একটু বাকি আছে।
তো সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এরপর এতে আমরা দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তো ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করব 1 কাপ মতো আমুল দুধ, মানে আমুল দুধ গুলে রেখেছিলাম। 1 কাপ জলেতে 3 চামচ আমুল দুধ আমি গুলে রেখেছিলাম। যেহেতু দুধটা একটু ঘন হয়ে গেছে সেই জন্য আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তো আমুল দুধ আর জল মিলিয়ে মোট 1.5 কাপ মতো দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ফুটতে দেবো। এতে কী হবে, পনিরটাও খুব নরম হবে আর যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান একদম রেস্টুরেন্টের মতো একটা ফিল আনতে বা একটা স্মেল আনতে, তাহলে এই সময় আপনারা কাসৌরি মেথি দিতে পারেন। তো আমি কাসৌরি মেথিটা আজকে আর দিলাম না, আমি এই শীতের সময় একটু ধনেপাতা কুচিয়ে দিলাম, একটা ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায় এই সময়। এরপর আর কি চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে মিক্সড ভেজ। এটা যে খেতে কতটা টেস্টি হয় আপনারা একবার বানিয়ে দেখুন, বানালেই বুঝতে পারবেন। অনেক রকমভাবে তো বানিয়েছেন, আমি এর আগেও মিক্সড ভেজের রেসিপি শেয়ার করেছি অন্যরকমভাবে, তো আজকেরটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভীষণ ভালো খেতে হয়। আমি নিজে টেস্ট করে তারপর বলছি। আপনারা অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেরকম মিক্সড ভেজ খেয়ে থাকেন, এটা কিন্তু একদম হুবহু সেরকমই টেস্ট হয়। একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখতেই পেলেন কতটা সহজ বানানো। এখানে কিন্তু হয়ে গেছে মিক্সড ভেজ রেডি। আর কালারটা দেখুন, দুর্দান্ত কালার এসেছে, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু টেস্টও হয়েছিল। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এরকমভাবে মিক্সড ভেজ বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এইরকম মিক্সড ভেজ বানিয়ে এই শীতকালেই বাড়ির সবাইকে একদম চমকে দিন। আর একবার এইভাবে বানালে বাড়ির সবাই কিন্তু বারবার বানাতে বলবেই বলবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন যাতে এইরকমভাবে রান্না দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো টাটা।